কল আছে, জল নেই, তীব্র জল সংকটে নাজেহাল এলাকাবাসী। জলের আর এক নাম জীবন। জল ছাড়া জনজীবন ভাবাই যায় না। বেঁচে থাকতে গেলে জলের প্রয়োজন অত্যাবশ্যক। অপরদিকে তীব্র গরমে নাজেহাল বঙ্গবাসী। গরমে জলের চাহিদা অনেকটাই বেড়ে যায়। এই অস্বস্তিকর গরমে যখন জলের প্রয়োজন সবচেয়ে বেশি, সেই সময় কল খারাপ হয়ে তীব্র জল সংকটের মুখে পড়েছেন পারুলডাঙ্গা এলাকার বাসিন্দারা। পূর্ব বর্ধমান জেলার নাদনঘাট থানার নসরতপুর পঞ্চায়েতের অন্তর্গত পারুলডাঙ্গা গ্রামে এমনই চিত্র ধরা পড়ল শনিবার। এখানে নলবাহিত এবং নলকূপ উভয় প্রকার কলই আছে, কিন্তু তা বিগত এক মাস ধরে খারাপ হয়ে পড়ে আছে। বলাই বাহুল্য, এই এলাকাটির বেশিরভাগ মানুষই দরিদ্র সীমার নিচে বসবাস করে। তাদের নিজেদের বাড়িতে কল বসানোর মতো কোনো সামর্থ্য নেই। অগত্যা পঞ্চায়েতের থেকে বসানো কলের জলই তাদের একমাত্র ভরসা।
জলটা তো খুবই সমস্যা, বাইরে সব কল পানি নিয়ে জল নিয়ে আসছে। এখানে প্রায় এক মাস ধরে বন্ধ। ঠিক আছে, কোনো অনেকবার নোটিশ দিয়েছে, বিডিও নোটিশ দিয়েছে, অঞ্চল নোটিশ দিয়েছে, কোনো কিছু সিদ্ধান্ত করেনি।
আচ্ছা।
তো গ্রামের লোক এতটাই মানে জলের জন্য সমস্যা পড়ে গেছে, যেখানে পাচ্ছে সেখানে জল নিয়ে এসছে, খাচ্ছে, ঠিক আছে, খুবই কষ্ট করে জল নিয়ে আসতে হচ্ছে এখানে। আজ এক মাস ধরে বন্ধ আছে কলটা।
এখানকার লোক তাহলে কোথা থেকে জল আনছে?
এদিক ওদিকে বাইরে জায়গায় কল রয়েছে, ঠিক আছে, বাড়ির ভিতরে কলে জল নিয়ে আসছে, জল খাচ্ছে।
এখানে তো দুটো কল রয়েছে, একটা চাপা কল আর একটা
ইউনিক কল। এখন আবার যতটা ধকল হচ্ছে চাপা কলে, চাপা কল থেকে জল নিয়ে আসতে হচ্ছে, জল টিপে টিপে।
এমনিতেই অস্বস্তিকর গরম, স্বাভাবিকভাবেই জলের চাহিদা অনেক বেশি। এই সময়ে বিগত এক মাস ধরে কল খারাপ হয়ে এলাকার বাসিন্দারা প্রবল জলকষ্টে ভুগছেন। পঞ্চায়েতে বারবার জানানোর পরেও এখনও পর্যন্ত কল ঠিক করা হয়নি। কখনো লোকের বাড়ি থেকে চেয়ে চিনতে জল এনে, আবার কখনো দূরের কোনো কল থেকে জল এনে কোনো রকমে প্রয়োজন মেটাচ্ছেন বলে জানান তারা। এদিন অবিলম্বে কল সারিয়ে দেওয়ার দাবি জানান এলাকার বাসিন্দারা।
আছে, জল নাই অনেক দিন থেকে লোকের বাড়ি বাড়ি জল আনা হচ্ছে। আমরা গরিব মানুষ, আমরা তা কল বসিয়ে তা নিতে পারবো না, অনেক টাকা খরচ। এবার আমাদের তো একটা পানির ব্যবস্থা করতে হবে। লোকের বাড়ি বাড়ি কতদিন পানি নিয়ে আসবো আমরা?
এই পানি কোথা থেকে আনছেন এখন?
এই যাদের কল আছে তাদের বাড়ি থেকে নিয়ে আসছি।
Bureau report, PB news.
Andaman township project, ফ্ল্যাটের থেকেও সস্তায় এবার নিজের বাড়ি। প্লট করার জায়গা মাত্র 1,80,000 থেকে 3 লক্ষ টাকা কাঠা এবং সাথে সাথে নিজের নামে অগ্রিম রেজিস্ট্রি করে নিন। আরও বিশেষ আকর্ষণীয় থাকছে আপনাদের জন্য, রাস্তা থাকছে 12 থেকে 16 ফুট চওড়া।
24 ঘন্টা জল ও বিদ্যুৎ সরবরাহ, পরিকল্পিত ড্রেনেজ ব্যবস্থা ও নিরাপত্তার ব্যবস্থা থাকছে এবং আরও থাকছে স্কুল, একই ছাদের তলায় সর্বশিক্ষা, লেক পার্ক, খেলার মাঠ, সুইমিং পুল, হাসপাতাল, ব্যাংক, এটিএম, শপিং মল ইত্যাদি আরও অনেক সুযোগ সুবিধা পাচ্ছেন। ঠিকানা মনে রাখবেন, বর্ধমান রেলওয়ে স্টেশন থেকে কাটোয়া রোড, দেওয়ানদিঘি থানা 500 মিটার, নবদ্বীপ রোড 200 মিটার। তবে আর দেরি কেন?
আজই চলে আসুন। যোগাযোগ নম্বর 8918277795, এছাড়াও 7547903108।